তো গাইস এখন ঘড়িতে বাজে 7:43, আর আমাদের পুরো দু চাকার বাঙালির পুরো গ্রুপ এক লাইনে যাচ্ছে NH 16 ধরে। তো আমাদের আজকের জার্নির চতুর্থ টোলগেট আমরা পৌঁছে গেছি। আর এদিকে রাস্তাগুলো পুরো মাখন, মানে এত সুন্দর বলা যাবে না, মানে পুরো গ্রুপ 80 থেকে 90-তে টানছে। তো গাইজ এখন ঘড়িতে বাজে 9টা, আর আমরা NH 16 ধরে এগোচ্ছি। আর সামনেই দেখতে পাচ্ছ বালাসোর 59 কিলোমিটার, ভুবনেশ্বর 258। তো আমরা বাড়ি থেকে প্রায় 350 কিলোমিটার মতো অতিক্রম করে নিয়েছি। তো চলো রাইডটা কন্টিনিউ করতে থাকি। সামনেই দেখতে পাচ্ছ টোল গেট, আর আমাদের এই জার্নির এটা হলো পঞ্চম টোল গেট। ভাই আমাদের জন্য এইটুকু রাস্তা, আর ওরা পয়সা দেয় হলে ওদের বেশি রাস্তা। এই ইন্ডিকেটর দেবে তো নাকি এদিকে বাঁকবে যে?
গাড়ি ফাটি গাড়ি চলছে। হ্যাঁ, গাড়ি কত স্পিড চলছে?
কম স্পিডেই ছিল, তুমি ইন্ডিকেটর দাওনি।
গাড়ি কম স্পিডে ছিল না, আমার স্পিডে ছিল। আমরা তো সব দেখছি এখান থেকে ভাই। বলো, আমি তো অনেক হতো না, আমি যদি থাকতো স্পিডে তাহলে আমার কি হতো বলো তো?
আচ্ছা এটা বাইপাস স্পিডে থাকবে কি থাকবে না?
না না, বাইপাস এটা টুল ট্যাক্স আমার আপনাকে মালাম যায়নি না মালাম যায়নি? বাইপাস হলে কি হলো?
এটা মানা যায়, এটা মানা যায়। তুমি এদিকে বাঁকবে, ইন্ডিকেটর দিয়েছো কি?
বাইপাস হলে তো তুমি মরলে কি হবে বলো?
তুমি এদিকে বাঁকছো, ইন্ডিকেটর দিয়েছো কি?
বাইপাস তুমি অত স্পিডে যাবে, মরলে কি হবে?
ইন্ডিকেটর কি তুমি দিয়েছো?
কি ইন্ডিকেট দেবো? ধীরে মরলে কি ইন্ডিকেট?
ইন্ডিকেটর কি দিয়েছো তুমি?
আমি এখানে যাচ্ছি নাকি? আমি তো স্লো আছি এখানে।
তুমি তো এইদিকে যাচ্ছিলে তো, তাহলে এখানে কি করছিলে?
হ্যাঁ, যাইনি আমি তো
এখানে কি করছিলে তাহলে?
ঠিক আছে, ঠিক আছে, কি এখানে বলো?
এখানে কি করছিলে?
তুমি আমার ডানে পড়ে যাবে নাকি? তুমি তো থাকতো, তো গাড়িটা যদি বাইপাসে ঠিক আছে, বাইপাসে অত স্পিড যাবো কেন? কি হয়েছে আমার? আমি যাবো, আমি না না আমি যাবো, একটু একটু ধীরে করলে কি হয় বলো? কোনায় দিকে যাবেন, আমি সিধে যাবো। আমি তো গাড়িটা ক্রস করছো কি করে, কিভাবে গাড়ি দেখো বলো তোকে?
হ্যাঁ, এমন গাড়ি যাবে হবে? আমি সেখানে দোকান থেকে দেখতে জানিনি তোমার সবাই বেড়ে গেছে, তোমার সবাই লোক বেড়ে গেছে হেভি স্পিডে, বহু স্পিডে তোমার লোক বেড়ে গেছে। আমি লোকাল লোক আমি জানতে পারেন নাকি? আমি তো এখানে দাঁড়িয়েছি এই দোকানে, কত স্পিড যাচ্ছে। বাইপাস হলে আপনি যাবে, নিজের গাড়ি সুরক্ষা থাকবে, আপনি সুরক্ষা থাকবেন। অত স্পিড গেলে হবে? কি হতো ওখানে বলো তো? তুমি মারতো, আমাকে মারতো, আমি তো দূর থাকতে কি হতো আমার?
লেগাটা একটু দেখে ব্রেক কি লাগে না?
ভালো করে গাড়ি চলে।
আগে সাইড করো না গাড়িগুলো, লাগেনি তো এমনি?
এইখানে একটু লেগেছে,
হুয়া হুয়া
সেফটি গিয়ার ছিল বলে বেঁচে গেছি না,
টোল গেট থেকে ক্রস করে একজনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই সামনে টোল গেটটা একটা এখানে তো
কোথাও লাগেনি তো
আমার হাতে একটু লেগেছে, আর গায়ে লাগানি।
হাতে?
ওখানে আমি আছি, তো আছি।
ঠিক আছে, টান দাও, ঠিক আছে। বেশ আছে লেগ গার্ড ঠিক আছে,
লেগার
তোর কিছু হয়নি তো? ঠিক আছিস তো?
ব্রেক লাগছে সামনে, হ্যান্ডেলের টিন উড়ে গেছে কিনা দেখো, তো তাহলেই প্রবলেম হবে।
সামনে ব্রেকটা পড়ছে দেখ,
ব্রেকটা গেছে হয়তো,
হ্যান্ডেল বেঁকেছে কি?
হ্যান্ডেলটা দেখে নাও।
না হ্যান্ডেল তো ঠিক আছে মনে হচ্ছে, হ্যান্ডেল ঠিক আছে। এই
টোল গেট থেকে ক্রস করে এইটুকুর মধ্যে লেগে গেল কি? এতে স্পিডও তুলতে পারবে
আরে ওইখান থেকে স্লো করেছি, আবার স্পিড তুলেছি, ওই হঠাৎ করে বেঁকে গেছে। ও আবার কোনো ইন্ডিকেটারও দেয়নি, ও আবার কোনো ইন্ডিকেটারও দেয়নি।
তাহলে বজর বজর করতে দাঁড় করালে না কেন?
দাঁড় বলছি তো ওকে।
আরে আসতে কি আছে, উনি তো উইদাউট ইন্ডিকেটার ঢুকে গেলে তো যে কোনো জায়গায় খাবে। এ তো বাইক মেরেছে বলে, চার চাকা মারলে কি বলতো?
ব্রেকটা মনে হয় কাজ করবে না মনে হচ্ছে, ব্রেক লাগছে, এটা পুরো বেঁকে গেছে,
হয়ে গেছে না মালটা? লেগ গার্ডটা
যে এগুলো বেঁকে গেছে বেশ।
গাড়িতে কিছু হয়নি, স্ক্র্যাচ হয়েছে খালি।
লাগছে তোমার?
হ্যাঁ, লাগেনি, গাড়িটা স্লো ছিল, ইয়ার গাড়ি স্লো ছিল, গাড়ি স্লো ছিল।
ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, ঢুকে গেছে জন্য
না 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 না,
10 মিনিট দাঁড়া।
ঠিক আছে। ক্ষতি কি হয়েছে?
ক্ষতি কিছু, এইটা পুরো গেছে,
এটা ব্যান্ড হয়ে গেছে।
ফোনকে গ্যারেজে দেখাতে হবে।
ব্রেক লাগছে বাকি বেঁকে গেছে।
ওই তো আরে নন্দকুমার থেকে যে ছেলেটা এসছে না, ওর রেসটা।
আরে ওই ইন্ডিকেটার দেয়নি, একবার ঢুকে গেছে। আমি ওইখান থেকে টোলগেট পেরিয়েছি, আবার রেস তুলেছি, রেস এতটাও নেই, 40 ছিল, ওই ইন্ডিকেটার দেয়নি, এমনি ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ম্যাডাম
তুমি ঠিকঠাক আছে তো? চালাতে পারবে?
ভয় লাগছে না তো?
লেগেছে কি হাতে হাতে?
এইখানটা একটু লেগেছে, আর কিছু লাগেনি।
খুলে দেখো কিছু হয়েছে কিনা হাতে।
না কিছু হয়নি, কিছু হয়নি,
হাতে
চলো আস্তে আস্তে চলো।
ওখানে কোথাও গিয়ে এটাকে কাজ করাতে হবে।
গাড়িতে বসে গাড়িটা চালিয়ে দেখো, ঠিক আছে? ব্রেক ঠিকঠাক
গাড়ি ঠিক আছে।
না না, সামনে ব্রেক লাগবে না হয়তো।
লক হয়ে গেছে কি দেখো ব্রেক।
না ব্রেক ঠিক আছে, না না।
চাকা লক হয়নি তো?
তো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো।
গাড়িটা চালিয়ে দেখো যে।
হালকা আগে ব্রেকটা মারো।
চলো আস্তে আস্তে বাড়াও, আস্তে আস্তে বাড়াবে, ঠিক আছে?
আস্তে আস্তে চলো।